Welcome to my channel. আজকের দিনটা নর্মালি স্টার্ট করলেও আজকে হচ্ছে টোয়েন্টি সিক্স জানুয়ারি আর আমাদের পাড়ায় আজকে স্পোর্টস ডে। তো সকালে ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও খেয়ে এখন আমরা মাঠে যাচ্ছি।
ছেলেকে নিয়ে মাঠে এসে বসলাম। আমাদের বাড়ির থেকে মাঠ খুবই কাছে। ছেলে মাঠে এসে বাচ্চা বাচ্চা দাদা দিদিদের দৌড়াতে দেখে ভীষণ খুশি এবং একটু বাদে জেদ করতে থাকলো সে নেমে হাঁটবে। কিছুক্ষণ সে হাঁটলো, খুব মজা পাচ্ছে, সবাই দৌড়াচ্ছে, সবাইকে দেখে খুব মজা পাচ্ছে। নেক্সট ইয়ার সেও দৌড়াতে পারবে, এবছর তো আর পারলো না। যাই হোক, তারপরে কিছুক্ষণ থেকে কয়েকটি প্রতিযোগিতা দেখে ছেলেকে নিয়ে আবার বাড়ি ফিরলাম, কারণ ওকে স্নান করাতে হবে। স্নান করিয়ে খাইয়ে দাইয়ে আমরাও খেয়ে আবার মাঠে গেলাম। ছেলে ফর্টি ফাইভ মিনিটস মতো ঘুমিয়ে নিয়েছিল। তারপরে মাঠে গিয়ে মিউজিক্যাল চেয়ারে নাম দিলাম। যদিও আমি কিছু হতে পারিনি, বাট ফর্চুনেটলি আমার ননদ সেকেন্ড প্রাইজটি পায়। মেমোরি টেস্টে নাম দিয়ে আমি সেকেন্ড হলাম আর আমার হাজব্যান্ড ফার্স্ট হলো। আমার ছেলেও কিন্তু বাদ যায়নি। গো অ্যাজ you লাইকের জন্য তাকে সাজিয়ে দিয়েছিলাম। ভেবেছিলাম সান্ত্বনা পুরস্কার পাবে, বাট তাকে ফিফথ প্রাইজ দেওয়া হলো। যাক, সে সারা মাঠ ঘুরে বেড়ালো, খুব আনন্দ করলো সারাদিন। আর আমরা চারজনেই প্রাইজ পেলাম। আমার ছেলেকে প্রাইজটি দেওয়ার পর থেকে সে বাড়ি পর্যন্ত প্রাইজটি হাতে করে নিয়ে এসেছে। সারাদিন খুব আনন্দ করে কাটালো। ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করো। Bye bye.